চীন জুড়ে এক কোটি আটাইশ লাখ উইঘুর মুসলিম রয়েছে, যারা মূলত বৃহৎ তুর্কি গোষ্ঠীর অংশ। উইঘুরদের উপর চীন সরকারের নানা নির্যাতনের অভিযোগ রয়েছে। কিন্তু কেমন কাটে উইঘুরদের ঈদ? উত্তর পশ্চিম চীনের জিনজিয়াং অঞ্চলে উইঘুর মুসলমানদের বসবাস। গত কয়েক বছর ধরে দেখা যায়, ঈদের দিন সেখানকার মুসলমানরা কাশগরের ঈদগাহ মসজিদের সামনের চত্বর এবং উরুমকির আন্তর্জাতিক গ্র্যান্ড বাজারের মতো জায়গায় হই উল্লাস করছে এবং নাচছে। তাদের আনন্দ যেন সীমা ছাড়াচ্ছে। চীনের মতো একটি দেশে মুসলিমদের নিয়ে এমন চিত্র দেখা স্বস্তিদায়ক। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, এগুলো পুরোটাই সাজানো বা বানানো ছবি। এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ। প্রথমত, এভাবে মিউজিকের সঙ্গে নাচার অনুমতি ইসলাম দেয় না, অথচ সরকারের প্রচারিত ভিডিওতে সেটাই দেখা যাচ্ছে। আবার ঈদ উৎসবের ছবি দেখানো হচ্ছে, অথচ মূল অনুষঙ্গ ঈদের নামাজের কোনো ছবি দেখানো হচ্ছে না। আর বিগত কয়েক বছর ধরে মুসলিমরা যে পরিমাণ চাপের মুখে রয়েছে, তাতে এমন উৎসব পালন করা দৃষ্টিকটুই বটে। চীন সরকার দাবি করে জিনজিয়াংয়ে চব্বিশ হাজার মসজিদ রয়েছে। প্রকৃতপক্ষে এই সংখ্যা পনেরো হাজারের কম। অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার সতেরো সাল থেকে এই অঞ্চলের তিরিশ শতাংশেরও বেশি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে। অবশিষ্ট যা রয়েছে সেগুলোর মধ্যে মিনার এবং গম্বুজের মতো ইসলামিক স্থাপত্য অপসারণের মাধ্যমে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে শত চাপের মধ্যেও কাশগরের কেন্দ্রস্থলে অবস্থিত ঈদগাহ মসজিদটি ঈদের দিন উইঘুর মুসলমানদের মিলন মেলায় পরিণত হতো। কিন্তু দুই হাজার ষোলো সালে উইঘুরদের উপর চীনা সরকারের দমনপীড়ন শুরু করার পর সেই চিত্র বদলে যায়। শত শত বছর ধরে ঈদগাহকে ঘিরে থাকা আনন্দময় পরিবেশের অবসান ঘটে। এখন ঈদগাহগুলোকে দেখা যায় সশস্ত্র চীনা সৈন্য দ্বারা বেষ্টিত থাকতে। ঈদগাহে মুসলমানদের কোনো পতাকা দেখা যায় না, শুধুই দেখা যায় চীনা কমিউনিস্ট পার্টির লাল পতাকা। আমেরিকা, ব্রিটেন, কানাডা এবং নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে উইঘুরদের প্রতি চীনের নির্যাতনকে গণহত্যা হিসেবে ঘোষণা দিলে চীন কর্তৃপক্ষ তা অস্বীকার করে। পরে নির্যাতনের বিভিন্ন প্রমাণ ফাঁস হলে তারা ভিন্ন কৌশলের আশ্রয় দেয়। চীন সরকার জিনজিয়াংয়ের সুখী উইঘুরদের জীবনের প্রচারণা চালাতে শুরু করে। ঈদুল ফিতরের দিনে প্রকাশিত চীনা রাষ্ট্রীয় গণমাধ্যমের ভিডিওতে এ ধরনের অপপ্রচারের অন্যতম উদাহরণ।
কিন্তু বর্তমানে উইঘুরদের বাস্তবতা এমনই যে ইসলামের চর্চা সেখানে পুরোপুরি নিষিদ্ধ। ইসলামিক বিশ্বাসের জন্য জিনজিয়াংয়ের মানুষেরা কারাদণ্ড ভোগ করে। এমন অবস্থায় নাচ গানের মাধ্যমে ঈদ উপভোগ করার দৃশ্য সত্যি প্রশ্নের উদ্রেক তৈরি করে। প্রিয় দর্শক, উইঘুরদের এই পরিস্থিতি থেকে মুক্তি লাভের উপায় কি বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।